কিন্তু এই রাজ্যের সরকার তারা একদিক থেকে ত্রিপুরারের জনগণের প্রতি তাদের যে দায়বদ্ধতা এটাকে তারা স্বীকার করে না আর এই বিধানসভার পবিত্র এই অধিবেশনের মধ্যেও যে সাংবিধানিক দায়বদ্ধতা তা বিন্দুমাত্র তারা স্বীকার করেন না এরা সাংবিধানিক দায়বদ্ধতাকে অস্বীকার করেন এই ডাক্তার মানিক সাহার নেতৃত্বে বর্তমান সরকারের বয়স মাত্র দেড় বছর হল কিন্তু ইতিমধ্যেই এটা দুর্নীতির সাভারে ডুবে গেছে আজকে শুনেছেন একজন মন্ত্রী বিকাশ দা বর্মা অধীন মন্ত্রী হলেন তিনি তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের জবাব তো পারলেন না উল্টা জানি অর্থাৎ আমারটা যেমন আপনি জেনেছেন আপনারটাও জানি তিনি স্বীকার করে নিচ্ছেন মানে কি ধরনের আস্পর্দা অর্থাৎ আমি চুরি করেছি করব এটা শুধু বিকাশ দেবর একেবারে গোটা লাইন এটা দুর্ভাগ্যের গতকালও যেহেতু সুদীপ বাবুরা ছিলেন একসাথে স্বাভাবিকভাবেই তারাই ভেতরের খবরগুলো একটু ভালো জানেন মুখ্যমন্ত্রী দপ্তর সম্পর্কে যেভাবে বলেছে লক্ষ্য করেছেন আপনারা রিজার্ভ বেঞ্চের বিজেপির চৌত্রিশ জন আর তাদের মিত্র দলের আরো তেরো বলার কোন সাহস নেই আরো সাড়ে তিন বছরে কি হবে ত্রিপুরাজ্য আমি ভাবতেও ভয় পাচ্ছি আমার লোম দাঁড়িয়ে যাচ্ছে আমার আজকে মধ্যে শান্তি নিকেতন নিয়ে আলোচনা হলো এর আগেও যখন এই বিষয়গুলো আমরা উত্থাপিত করি আপনারাও ত্রিপুরাজ্যের প্রেস সত্যিকারী নাগরিক দায়িত্ব পালন করেছে আপনারাও আমরা উত্থাপন না করি থেকে আপনারা অন্তর তদন্ত করে সব পত্রিকা আপনারা তুলেছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এটাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কাজ আমরা তো তুলেছি তখনও একজন মন্ত্রী বলতে চেষ্টা করেছেন দাউদ ইব্রাহিমের টাকা আসলেও ক্ষতি কি দাউদ ইব্রাহিমের টাকা আসলেও ক্ষতি দেশের নিরাপত্তার একটা প্রতিথ্রেট এবং আরো নানা অপরাধের সাথে যুক্ত তার টাকা দিয়েও যদি হয় নাকি ওয়েলকাম আজকে মুখ্যমন্ত্রী তাই বললেন এটাকে এটাকেট করলেন কি বললেন যে পশ্চিম পশ্চিমবাংলাতে অনুব্রত মন্ডলের বিরুদ্ধে অভিযোগ ঠিক আছে কিন্তু একটা কলেজ হচ্ছে ভালো জিনিস হচ্ছে আমরা প্রথম থেকেই বলছি অন্তত শিক্ষা এই চাপ্টারটা রাষ্ট্রের অনুকূলে হওয়াই শ্রেয় এটা ওপরে কোনো ব্যবসা বাণিজ্য হতে দেওয়া উচিত না আর কোন শিক্ষা মেডিকেল শিক্ষা তার সাথে জরুরি যুক্ত মুখ্যমন্ত্রী বলছেন সেখানে পশ্চিমবাংলাতে সংস্থা কি তার পেছনে কে দেখা দরকার নেই আমার এখানে তো হয়েছে ভালো কিন্তু কালকে কি হবে এই গ্যারান্টি আছে আমরা অত্যন্ত গঠনমূলকভাবে এত বড় ত্রুটি পরও গঠনমূলকভাবে আমরা বললাম ঠিক আছে এটা বন্ধ হোক এই দাবি কিন্তু আমরা কেউ বলিনি তার অ্যাডমিশন বন্ধ করা আমরা কেউ হয়েছে কারণ দেড়শো জন ছাত্র ছাত্রী ভর্তি হবে দেড়শো জন ডাক্তার বেরোবে ত্রিপুরা থেকে পঁচাত্তর জন ভালো কথা কিন্তু মাস পথে যাতে তাদের মধ্যে কোনো অন্ধকার না নেমে না আমরা বললাম এটা জয়েন্ট এই মানে মেম্বার এমএলএ একটা কমিটি হোক একটা কমিটি হোক আমরা এক্সামিন করে যদি সেখানে কোনো ফ্ল থাকে ইফ দেয়ার ইস এনি ফ্ল যাতে এই সংস্থা এখান থেকে পালাতে না পারে অর্ধেক যাতে স্তব্ধ না হয় একটা সময়েতে মন্ত্রী মুখ্যমন্ত্রী বলেও ফেললেন এটা হলে আমার তো আপত্তি নাই এই জায়গায় দুর্ভাগ্য গত তিন দিন ধরে দেখছেন এর অধিবেশন দেখছেন তিনি প্রিস অফিসার মানে স্পিকার আমি গতকাল গত বেশ কয়েকবার আমার বলতে হচ্ছে আপনি দয়া করে এই চেয়ারকে খাটো করবেন না হ্যাঁ আমরা প্রত্যেকে কোনো দল থেকে নির্বাচিত হয়ে আসি আবার এই চেয়ার থেকে নেমে গেলে আবার দলেই চলে যাব কিন্তু তারপরও গণতন্ত্রে চেয়ারের মর্যাদা দিতে হয় সেখানে বসে আমি কোন একটা দলের কোন একটা গোষ্ঠী হতে পারি না শাসক দলকে অবান্তর নানা ধরনের যে কথা তুলে তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ তোলা হচ্ছে এগুলাকে আড়াল করার জন্য তাদেরকে স্কুপ তৈরি করে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী স্বীকার করলেন প্রায় যে একটা হল আপত্তি নেই আর তিনি বলছেন যে না করা যাবে না মানে দুর্ভাগ্যের দুর্ভাগ্যের আমরা অফিসারকে যাতে তার মর্যাদা এবং সেরকমভাবে এই বিধানসভার গরিমা সুরক্ষিত রেখে আমাদের রাজ্যে গণতন্ত্রকে আরো শক্তিশালী করতে চাই কিন্তু ক্রমশ এই গরিমা নষ্ট হয়ে যাচ্ছে আরেকটা ঘটনা দেখেছেন আজকে সকালবেলা সকাল সাড়ে নটা নাগাদ হঠাৎ আমার বাড়ির সামনে কিছু লোক এসে ফইচ শুরু করেছে ষাট সত্তর জন হবে কালো কাপড় হাতে লাঠি সুটা ব্যাগে অন্য কিছু থাকতে পারে হঠাৎ করে বলছে জিতেন চৌধুরীকে পদত্যাগ করতে হবে কোথায় পদ্মা করতে হবে জানি না আমি আমার বাড়িতে বসে আছে আমাকে বলছে তিন চোদ্দ গো ব্যাগ আমি কোথায় গো ব্যাগ করবো জানি না এবং অশ্রাব্য অশ্লীল কালী সব ভিডিওতে ধারণ করা আছে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া এসেছে এবং যারা চেনেন এদেরকে বলছেন এরা তো অমুক এলাকার বুথ মেম্বার অমুক এলাকার শক্তিকেন্দ্রের নেতা উমুক মণ্ডলের লোক এটা কিসের কি কারণে হঠাৎ করে পরশুদিন যে মন্ত্রী সুধাংশু দাস তার একটা অত্যন্ত অগণতান্ত্রিক অসাংবিধানিক একটা ভূমিকা সোশ্যাল মিডিয়াতে পাবলিকলি এবং আজকে যে বিষয়টা আলোচনা হয়েছে আমাদের এই ইসলাম উদ্দিন সাহেব তুলেছেন এত ভাবে ছোট্ট কথায় একেবারে আন্তর্জাতিক পরিসরে যাতে আমাদের এটা না হয়। কৈত্রাবাড়িতে কালী মূর্তির মাথা ভেঙেছে বা এটাকে ডিফেস করেছে নিশ্চয়ই এটা ধর্মপ্রাণ শুধু হিন্দু না হিন্দু কেন সবাইকে আহত করবে সমস্ত ধর্মপ্রাণ নাগরিকের কাছে এটা কারো ভালো লাগার কথা না আমরা এটাকে নিন্দা করি তো এর অপরাধী কে কে করল বা গন্ডগোল লাগানোর জন্য এইসব হতে পারে যেটা দেখা গেছে বাংলাদেশি এরকম দুর্গামণ্ডপে কোরআন দেখে দে কিন্তু ধরা পড়ে যায় এটা মৌলবাদী মুসলিম মৌলবাদীরাই সেখানকার সংখ্যাগরিষ্ঠ রেখে তারাই সমস্ত করে আর এইভাবে করে হিন্দুবাদী দালিয়ে দেীহ সেম আর ওই সময়তেই অন্য সময় না ওই সময়তেই সুধাংশ দাসের এই পোস্ট সব ঘটনাগুলো যে ডাইরেক্টলি না হলে প্রত্যক্ষ না হলেও রাজ্যের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা এই যে পরিবেশ আজকে পিছিয়ে যাওয়ার পেছনে এরাই তো দায়ী একজন যে কোনো নাগরিক যদি এরকম একটা পোস্ট সোশ্যাল মিডিয়াতে দিত তার বিরুদ্ধে তো নন বেলেবেল ওয়ারেন্ট হওয়ার কথা ছিল আমি সঙ্গে সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী টিজি এবং এসপির কাছে দিয়েছি স্বরাষ্ট্রমন্ত্রী হয়তো বলতে পারে আমি দেখিনি ব্যস্ততার মধ্যে ডিজিও বলতে স্যার আমি দেখিনি বাট এসপি কিরণ কুমার হি রেসপন্ডেন্ট আই এম ভেরিফাইং তো এখন তো ভেরিফাইড বিধানসভাতে আরেক মন্ত্রী বলেছেন হ্যাঁ তিনি এই কাজটাকে ভুল করেছেন পরিহিত করেছেন এই জন্য ডিলিট করেছেন বা তাকে ডিলিট করতে বলা হয়েছে তাহলে সুধাংশু তিনি যে নাও কাল্প্রিক কেন সুধাংশুর বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে না বা তাকে ওয়ার্নিং দেওয়া হবে না আজকে সেদিন সংবিধান মেনে চলার বলেছে আমরা অন্য কথা তো আলোচনা হয়নি বিষয়টা উত্থাপন করেছিলেন বিরজিত সিনহা মহোদয় সেকেন্ড করেছেন গোপাল রায় মহোদয় ওই প্রসঙ্গে আমি বলেছি যে না একজন মন্ত্রীকে এই জাতীয় পোস্ট দেওয়া অনুচিত এটাই বলেছেন এটা তো কোনো ধর্মীয় বিশ্বাসকে তার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করিনি কিন্তু আমার বাড়িতে তাহলে এই ঘটনার পেছনে কাদের হাত শাসক মন্ত্রী এভাবে গণতন্ত্র অংশ করার জন্য এরা লেগেছে গতকাল পঞ্চায়েত নির্বাচন কথা বলা হয়েছে আমরা সুনির্দিষ্টভাবে বললাম উমক তারিখে উমক সময়তে এইভাবে আরেক মন্ত্রী তার বন্দন করলেন কিভাবে 42 বছর আগের কথাগুলি অর্থাৎ আর 42 বছরের সেই সভাতে সব সব ঘটনাগুলি কেন হয়েছে তার জবাব দি আছে রাইনি তার ভোটাররা যদি বলেন কিসম হয়েছে তন্তন তো হোক আমরা তো আজি অর্থাৎ তারা জাস্টিফাই করছেন এই ঘটনাগুলি জাস্টিফাই করছেন অস্বীকার করতে পারছেন না বলছে আইন আইনের পথে চলছে আইন আইনের পথে চলছে চলছে না এভাবেই আজকে এমনকি এই যে ব্লাড প্রশ্নে সেই বিষয়গুলো আলোচনা হয়েছে কত দমকানি নাথ হচ্ছে ফটো শাসন হচ্ছে এ হচ্ছে সে হচ্ছে অধিবেশন ফেলে মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লি চলে গেলেন ঠিক আছে গেছেন কোন কোন খবরের যে এটাও দেখলাম তিনি রিলিফ নিয়ে কথা বলেছেন কিন্তু একটা কথা বলতে পারলেন না যে না ত্রিপুরা সরকারকে is disrupted কোন স্কুটার আসছে এটা তো রেগুলার আমরা যা পetam তার একটা অংশ তার সবটাও না এটা ফ্ল্যাট না হলই টাকা আসতো কিন্তু সরকারে যেখানে বলছে প্রিলিমিনারি হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে প্রিলিমিনারি এতে 18 কোটি টাকাও ওই চল্লিশ কোটি নিয়মিত আসার বাইরে টাকা আসলো না কি আসবে আশ্রয় নিতে পারলেন না তো এই সরকার একটা হীন সেনজে সরকার। জনগণের প্রতি তার কোনো দায়বদ্ধতা নেই সংবিধানের প্রতি তাদের কোনো ধরনের শ্রদ্ধা নেই বিধানসভার পক্ষে যেরকম ভাবে কণ্ঠরোধ তারা করে ঠিক তেমনি বিধানসভার বাইরেও জেল পঞ্চায়েত নির্বাচনে সারাতি রাজ্য প্রত্যক্ষ করেছে কীভাবে করা আমরা যথাসাধ্য এরকম একটা পরিস্থিতিতে বিধানসভাতে জনগণের সে অব্যক্ত বেদনা আমরা তোলার চেষ্টা করছি আমরা জানি শুধু আমরা দশজন যে মেম্বার এখানে বা আরো একটা বিরোধী দলের তিনজন তেরো জন আমরা বলার চেষ্টা করবো যথেষ্ট না গোটা রাজ্যের গণতান্ত্রিক মানুষ মানুষকে এটা কোনো দলের বসতে না গণতন্ত্র না বাঁচবে গোটা থেকে ডুববে তো সেই জায়গায় আপনারা যারা মিডিয়ার বন্ধুরা আছেন আপনাদেরকেও বলবো আমাদেরকে হাইলাইট করা আমাদেরকে প্রমোট করা আমাদের ছবি ছাপা না বলছি না বাট দি ক্রাক্স অফ দি দিলে ত্রিপুরা সর্বক্ষেত্রে ক্রমশ ক্রমশ আমরা পিছিয়ে যাচ্ছি কর্মসংস্থানের ক্ষেত্রেতে কৃষির ক্ষেত্রেতে আইন শৃঙ্খলার ক্ষেত্রেতে রাজ্যের সামাজিক যে শৃঙ্খলা এগুলো যেভাবে প্রলসিত হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রেতে আপনাদের কলম জলে উঠবে এবং আপনার কিছু করছেন করছেন কথা বলছি না সে কারণেই এই অধিবেশন চলাকালীন সময়তেই আপনাদেরকে দেখে এখানে বলতে হচ্ছে আই এম সো হ্যাপি যে আপনারা অধিবেশন চলাকালীন সময়েও সেটা ফেলে এগিয়ে আসছেন আশা করি সিপিএমের বক্তব্য হিসাবেই বলতে হবে কথা নয় জনগণের বক্তব্য হিসাবে আজকে এই দিন অধিবেশনে যে ব্যাবুর চেহারা বেরিয়ে এসছে এটা তুলে ধরবেন প্রকাশ করবেন মানুষকে সচেতন করার জন্য এটা আমাদের তরফ থেকে আশা